وإلى عاد أخاهم هودا। আদ জাতির কাছে আল্লাহ হুদ নবীকে পাঠাইলেন। قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। আদ জাতির কাছে হুদ নবী এসে তার সম্প্রদায়কে বললেন, আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করবা আল্লাহর, ما لكم من إله غيره, কারণ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। وإلى ثمود أخاهم صالحا। সামুদ জাতির কাছে আল্লাহ সালেহ নবীকে পাঠাইলেন। قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। সালেহ নবী তার সম্প্রদায়ের কাছে এসে বললেন, আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করবা আল্লাহর, কারণ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য তোমাদের জন্য নাই। وإلى مدين أخاهم شعيبا। আল্লাহ পাক রব্বুল আলামিন মাদিয়ান জাতির কাছে তাদের ভাই শুআইব নবীকে পাঠাইলেন। قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। শুআইব নবী তার সম্প্রদায়কে বললেন, আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করবা আল্লাহর। ولقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره। নূহ নবী তার সম্প্রদায়কে বললেন, আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করবা আল্লাহর, কারণ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য আমাদের জন্য নাই। সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে মালিক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর, মৃত্যুর পর, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদেরকে দুনিয়াতে যে আমল করেছিলা, ওই আমলের পরিপূর্ণ প্রতিদান তোমাদেরকে মৃত্যুর পর বুঝিয়ে দেওয়া হবে। 2 নাম্বার দৃষ্টান্ত। এই 2 নাম্বার দৃষ্টান্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাধারণ মানুষ তো আছেই, দুনিয়াতে যারা নবী এসেছিলেন তাদেরকেও দুনিয়ার হাইসিয়ত অনুযায়ী মৃত্যুর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সূরা জুমারের 30 এবং 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী আপনি মরণশীল, নবী আপনি মরণশীল, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এবং তারাও মরণশীল। নবীরাও দুনিয়া থেকে বিদায় নিবে এবং সাধারণ মানুষ যারা আছে তারাও দুনিয়া থেকে বিদায় নিবে। তাহলে বুঝলাম সাধারণ মানুষও মরবে, নবী যারা আছে, দুনিয়ার মধ্যে নবীদের মর্যাদা বেশি নাকি সাধারণ মানুষের মর্যাদা বেশি? অবশ্যই নবীদের মর্যাদা বেশি। নবীদের মৃত্যু যদি অবধারিত হয়, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের মৃত্যু তো আরো সুনিশ্চিতভাবেই হবে, এটাই স্বাভাবিক।
3 নাম্বার দৃষ্টান্ত আসেন, প্রত্যেকটা জাতির জন্য মৃত্যুর নির্ধারিত একটা সময় আছে। সূরা ইউনুসের 49 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে জানায় দেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতির জন্য মৃত্যুর নির্ধারিত একটা সময় আছে। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর তোমাদের সময় চলে আসবে, আল্লাহ পাক বলেন, একটা মুহূর্ত সময় পর্যন্ত তোমাদেরকে সুযোগ দেওয়া হবে না, আবার মৃত্যুর সময় হওয়ার 1 সেকেন্ড পূর্বেও তোমাদের মৃত্যু হবে না। এই আয়াত থেকে আমরা বুঝলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যেই মৃত্যুর সময়টা নির্ধারণ করেছেন, ওই নির্ধারিত সময়ে আল্লাহ আমাদেরকে মৃত্যু দিয়ে দিবেন। তিরমিজি শরীফের 2335 নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাররা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একটা ঘর মেরামত করছিলাম। ওয়া নাহনু নুআলিজু খুসসান লানা, আমরা আমাদের কুড়ে ঘর মেরামত করছিলাম। এই সময় নবী আমাদের সামনে দিয়ে অতিক্রম করলেন। রসুল বললেন, মা হাজা, তোমরা এটা কি করছো? সাহাবায়ে কেরাম বললেন, আমরা আমাদের ঘর মেরামত করছি। কি জন্য? সাহাবায়ে কেরাম বলেন, কদ ওয়াহা ফানাহনু নুসলিহুহু, আমাদের ঘরটা দুর্বল হয়ে গেছে, ঘরটা মেরামত করছি। ঘরটা দুর্বল হয়ে গেছে, এখন মেরামত করছি। কারণ হতে পারে একটু বাতাস এসে ঘরটাকে একদম ধসিয়ে দিবে, হতে পারে একটু ভূমিকম্প এসে ঘরটাকে ধসিয়ে দিবে। এই জন্য ঘরটা ধসে যাওয়ার আগেই ঘরটাকে আমি মেরামত করে নিচ্ছি। তখন রসুল কি বলেন দেখেন তাদেরকে, ক্বালা মা উরাল আমরু ইল্লা আ'জালা মিন যালিকা, তোমরা তো ঘর মেরামত করছো যে কোনো মুহূর্তে ভেঙ্গে যাওয়ার ভয়ে। রসুল বলেন, আমি দুনিয়ার মধ্যে মৃত্যুর চাইতে তাড়াতাড়ি কোনো জিনিস আমার কাছে মনে হয় বলে নাই। অর্থাৎ একটু বাতাস আসা শর্ত ঘর ভাঙ্গার জন্য, একটু ভূমিকম্প আসা শর্ত ঘর ভাঙ্গার জন্য, কিন্তু মানুষের মৃত্যু এত দ্রুত গতিতে আসতে পারে যে একটু বাতাসের প্রয়োজন হয় না, কোনো ভূমিকম্পের প্রয়োজন হয় না, সেকেন্ডের মধ্যে মানুষের মৃত্যু নিশ্চিত হয়ে যেতে পারে। তোমরা ঘর মেরামত করছো, অথচ মৃত্যুর জন্য তোমরা কতটুকু প্রস্তুতি নিয়েছো? রাসূল এটাই বোঝাতে চাইলেন যে মুহূর্তের মধ্যে মানুষের মৃত্যু চলে আসে, সুতরাং মৃত্যু আসার পূর্বে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো।
আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, মানুষ যেখানেই যাবে মৃত্যু সেখানেই তাকে পাকড়াও করবে। সূরা নিসার 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। দুনিয়ার মধ্যে তোমরা যেখানেই যাবা মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা একটা শৃঙ্খলের মধ্যে আবদ্ধ হয়ে যাও, কাচ দ্বারা যদি তোমরা একটা শৃঙ্খল নির্মাণ করো, একটা গোলাকার যদি একটা ঘর তোমরা নির্মাণ করো, যেই ঘরের দরজাও থাকবে না, যেই ঘরের জানালাও থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু সেখানেই তোমাদেরকে পাকড়াও করবে। সূরাতুল জুমআর 8 নম্বর আয়াতের মধ্যে মালিক বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, ফাইন্নাহু মুলাকীকুম, সেই মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তারপর দৃশ্য অদৃশ্যের মালিক আল্লাহর কাছে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। সূরাতুল আহজাবের 16 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কথাটা আবার বলেছেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম। নবী আপনি বলেন, কুল লা ইয়ানফাকুমুল ফিরারু ইন ফারারতুম মিনাল মাউতি আউল কতলি, যেই মৃত্যু এবং হত্যা থেকে তোমরা পালিয়ে বেড়াও, সেই পালিয়ে বেড়ানো তোমাদের কোনো উপকার আসবে না, তোমাদের কোনো লাভ হবে না। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মৃত্যুর পরে যখন তোমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানায়া দিবেন তোমরা দুনিয়ার মধ্যে কতটুকু আমল করেছো। তিরমিজি শরীফের 2150 নম্বর হাদিসের মধ্যে এই কথাটা আবার নবী বলেন, মৃত্যু থেকে তোমরা কখনো পালিয়ে যেতে পারবা না। মাসালু ইবনি আদম, নবী বলেন, মাসালু ইবনি আদম ইলা জানবিহি 99 মানিয়াতান। আদম সন্তানের দৃষ্টান্ত হইল তার রূপক আকৃতির সঙ্গে প্রত্যেকটা মানুষের পাশে 99 ধরনের এমন বিপদ লেগেই থাকে, যেই 99 ধরনের যে কোনো একটা বিপদের মাধ্যমে তার মৃত্যু হতে পারে।
প্রত্যেকটা মানুষের সঙ্গে 99 ধরনের এমন বিপদ থাকে যে একটা বিপদের মাধ্যমেই তার মৃত্যু হয়ে যেতে পারে। রসুল বলেন, ইন আখতাতুল মানায়া ওয়াকা ফিল হারামি হাত্তা ইয়ামুতা। যদিও তোমরা সেই 99 ধরনের মৃত্যু সংঘটিত হওয়ার মতো বিপদ থেকে মুক্তি পেয়ে যেতে পারো, কিন্তু শুনে রাখো, এই সকল বিপদ থেকে মুক্তি পাওয়ার পর সর্বশেষ যেই বার্ধক্য নামক বিপদের মধ্যে তোমরা পড়বা, সেই বার্ধক্য নামক বিপদ থেকে কখনো তোমরা বাঁচতে পারবা না। এক পর্যায়ে তোমরা বৃদ্ধ হয়ে, বার্ধক্য হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বা। এই আয়াত এবং হাদিস থেকে বোঝে আসে যে মৃত্যু আমাদের জন্য অবধারিত, এই মৃত্যু থেকে কেউ কোনোদিন পালাতে পারবে না। আমাদের যে মৃত্যু হবে, এই মৃত্যুর জন্য নির্ধারিত ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। সূরা সাজদার 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। নবী আপনি বলে দেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম, মৃত্যুর ওই ফেরেশতা তোমাদের জান কবজ করবে, আল্লাহ যাকে জান কবজ করার জন্য নিযুক্ত করেছেন। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। মৃত্যুর ফেরেশতা যখন জান কবজ করবে, তখন তোমরা আল্লাহর কাছে আবার তোমরা ফিরে যাইবা। এই আয়াত থেকে আমরা বুঝলাম যে মৃত্যুর জন্য আল্লাহ ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন। তারপরে আসেন, দুনিয়াতে মানুষ যতদিন জীবিত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তার আমলনামা সংরক্ষণ করবেন। সূরা ইনফিতারের 11 থেকে 13 নম্বর আয়াত। وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَامًا كَاتِبِينَ يَعْلَمُونَ مَا تَفْعَلُونَ। যে তোমাদের সংরক্ষণকারী দুইজন সম্মানিত লেখক ফেরেশতা আছে, তারা তোমরা যেই মুহূর্তে যেই গুনাহ বা নেকের কাজ করো, প্রত্যেকটা তারা লিপিবদ্ধ করে রাখেন। কিভাবে? ইয়ালামুনা মা তাফআলুন। তোমরা দুনিয়ার মধ্যে যা কিছু করো, আল্লাহ পাকের মাধ্যমে ফেরেশতারা সবকিছু জানেন। তারা জেনে জেনে আমলনামা হিসাব করে রাখেন। মানুষের আমলনামা মৃত্যুর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের বুকের মধ্যে ঝুলিয়ে দিয়েছেন। সূরা বনি ইসরাইলের 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। প্রত্যেকটা মানুষের গলার মধ্যে আমি তার আমলনামা ঝুলিয়ে দিয়েছি।
وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। কিয়ামতের দিন তার আমলনামা তার সামনে উন্মুক্ত করে দেওয়া হবে, সে তার আমলনামা দেখতে পাবে। এই সূরা বনি ইসরাইলের 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইকরা কিতাবাক, তার আমলনামা তার হাতে দেওয়া হবে আর বলা হবে ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার আমলনামা হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। দুনিয়াতে যারা হিসাব জানুক আর না জানুক, আল্লাহ হাসরের ময়দানে নিজের আমলনামা হিসাব করার জন্য আল্লাহ ওই যোগ্যতাটুকু তাকে দিয়ে দিবেন। মানুষের সামনে যখন তার আমলনামা পেশ করা হবে তখন মানুষ আতঙ্কিত হয়ে যাবে। সূরা কাহাফের 49 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াউদিআল কিতাব, আমলনামা তাদের হাতের মধ্যে পেশ করা হবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, নবী আপনি পাপিষ্ঠদেরকে দেখবেন, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি, তাদের আমলনামার মধ্যে যে আমলনামা লিখে দেওয়া হবে ওই আমলনামা দেখে তারা আতঙ্কিত হয়ে যাবে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, তারা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, হায় আমাদের আফসোস, এটা কেমন একটা আমলনামা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, ছোট্ট থেকে ছোট্ট কোনো গুনাহ ছেড়ে দেয় নাই, কোনো বড় গুনাহ ছেড়ে দেয় নাই। ইল্লা আহসাহা, সবকিছু লেখে সংরক্ষণ করে রেখেছে। ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ বলেন তারা সমস্ত আমলনামা তাদের সামনে উপস্থিত পাবে। আল্লাহ বলেন ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আমলনামা বুঝিয়ে দিবেন। বোঝানোর ক্ষেত্রে তাদেরকে এক সরিষার দানা পরিমাণ তাদের প্রতি জুলুম করবেন না। কেউ যদি একটা গুনাহ করে তার আমলনামার মধ্যে একটা গুনাই লেখা হবে, কেউ যদি একটা নেকি করে তার আমলনামার মধ্যে একটা নেকি লেখা হবে। মানুষ তার আমলনামা দেখে আতঙ্কিত হয়ে যাবে। আরেকটা হাদিস আপনাদেরকে শোনায়। এই হাদিসের মধ্যে রাসূল বোঝাতে চেয়েছেন যে মানুষের সামনে যখন আমলনামা পেশ করা হবে তারা আশ্চর্য বোধ করবে। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
قرأ رسول الله صلى الله عليه وسلم يومئذ تحدث أخبارها।
সূরা জিলজালের এই আয়াত নবী তেলাওয়াত করলেন, আবু হুরায়রা শুনলেন। শোনার পর নবী সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আতাদরুনা মা আখবারুহা, তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি? সূরা জিলজালের এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারুহা, সেদিন জমিন তার সমস্ত বৃত্তান্ত পেশ করে দিবে, উন্মুক্ত করে দিবে। তখন নবী বলেন, আতাদরুনা মা আখবারুহা, তোমরা কি জানো যে জমিনের বৃত্তান্ত কি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন যে জমিনের বৃত্তান্ত কি। তখন রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলেন, জমিনের বৃত্তান্ত হলো, ফাইন্না আখবারুহা আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ফাইন্না আখবারুহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন আও আমাতিন বিমা আমিলা আলা যহরিহা। জমিনের বৃত্তান্ত হলো দুনিয়ার মধ্যে মানুষ, মহিলা এবং পুরুষ কি আমল করেছে এই বিষয়টা জমিন বলে দিবে। মানুষ কি আমল করেছে এটা বলে দিবে জমিন। জমিনের কোন জায়গায় কখন কে কতটুকু গুনাহ করেছে আল্লাহ তার জবান খুলে দিবেন, জমিন আল্লাহর কাছে পেশ করবে। এতটুকু আলোচনার দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমাদের প্রত্যেকের জন্য মৃত্যু অবধারিত, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। অবশ্যই অবশ্যই তার আমলের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে নিবেন। এখন প্রশ্ন হলো, যদি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার পর মৃত্যু দিয়েই দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি বা কি জন্য করলেন? একটা প্রশ্ন জাগে না, কি জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন? আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? না, তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। কি জন্য সৃষ্টি করেছেন? এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আরেকটা সূরার মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতিকে অনর্থক সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। যখন আমি আল্লাহর ইবাদত করব, আপনারা সবাই যখন আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহ বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আল্লাহ বলেন, আমার ইবাদত করবা, তোমাদের কাছে কোনো রিজিক আমি চাই না, তোমাদের কাছে কোনো খাবার আমি চাই না। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল।
যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ রিজিক দাতা। যখন আল্লাহর ইবাদত আমরা করব, তখন আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। নবী, আপনার প্রভু সিদ্ধান্ত নিয়েছেন, ফয়সালা নিয়েছেন, একমাত্র ইবাদত করবেন আল্লাহর। এটা আল্লাহ নবীকে বলেছেন, একমাত্র ইবাদত করবেন আল্লাহর। আমরা আল্লাহর ইবাদত করব, এই কথাটা আল্লাহ আবার সূরা নিসার 36 নম্বর আয়াতেও বলেছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। তোমরা ইবাদত করবা আল্লাহর, আল্লাহর সঙ্গে আর কাউকে কোনোদিন শরীক করবা না। আল্লাহর ইবাদত করব, আল্লাহর সঙ্গে কাউকে আমরা কোনোদিন শরীক করতে পারবো না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নহলের 36 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। প্রত্যেকটা জাতির কাছে, দুনিয়াতে আল্লাহ যত জাতি পাঠিয়েছেন, প্রত্যেকটা জাতির কাছে আল্লাহ নবী পাঠিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সবাই তার জাতির কাছে এসে বলেছেন, আনি আবুদুল্লাহ, তোমরা ইবাদত করবা আল্লাহর, ওয়াজতানিবুত তাগুত, এবং মূর্তি পূজা থেকে তোমরা বিরত থাকবা। দুনিয়ার মধ্যে যতদিন আমরা জীবিত থাকব, একমাত্র ইবাদত করব কার? জোরে বলেন, একমাত্র ইবাদত করব কার? একমাত্র আল্লাহর ইবাদত করব, মূর্তি পূজা থেকে বিরত থাকতে হবে। সূরা বাকারার 83 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াইয আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, বনি ইসরাইল থেকে আমি প্রতিশ্রুতি গ্রহণ করেছি, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা ইবাদত করবা একমাত্র আল্লাহর। সূরা তাহার মধ্যে আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, আমি হলাম আল্লাহ, ইবাদত করবা আমি আল্লাহর। দুনিয়ার মধ্যে অন্য কারো ইবাদত চলে না। আমাদেরকে রিজিক দান করেছেন কে? তাহলে আমরা ইবাদত করব কার? যেহেতু আল্লাহ আমাদের রিজিক দাতা, ইবাদত করব একমাত্র আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই জন্য আল্লাহর সঙ্গে শরীক করা থেকে আমাদেরকে পরিপূর্ণভাবে বেঁচে থাকতে হবে। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এই আয়াতের মধ্যে বলেন, তোমরা একনিষ্ঠভাবে, সুনিশ্চিতভাবে একমাত্র তোমরা আল্লাহ পাকের ইবাদত করবা। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন, সবার একটাই দাওয়াত ছিল ইবাদত করবা আল্লাহর। সূরা বাকারার শুরুর দিকে আল্লাহ বলেন,
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم।
হে লোক সকল, তোমরা ইবাদত করবা ওই প্রভুর, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের পূর্ববর্তী সমস্ত জাতিকে সৃষ্টি করেছেন। আমরা ইবাদত করব তার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের পূর্বে যত জাতি আছেন সমস্ত জাতিকে সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। তোমরা ইবাদত করবা ওই আল্লাহর, যিনি জমিনকে তোমাদের জন্য যিনি বিছানা বানিয়ে দিয়েছেন। ওয়াস-সামাআ বিনাআ, ইবাদত করবা ওই আল্লাহর, যিনি তোমাদের জন্য আসমানকে ছাদের মতো বানিয়েছেন। তাহলে ইবাদত করব তার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। আর কয়েকটা আয়াত আপনাদের সামনে বলবো, এই আয়াত থেকে বুঝে আসবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত জাতি সৃষ্টি করেছেন, প্রত্যেকের কাছেই নবী পাঠিয়েছেন এবং প্রত্যেককে আল্লাহর ইবাদত করার জন্য হুকুম দিয়েছেন। ওয়া ইলা আদিন আখাহুম হুদা। আদ জাতির কাছে আল্লাহ হুদ নবীকে পাঠাইলেন। ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আদ জাতির কাছে হুদ নবী এসে তার সম্প্রদায়কে বললেন, আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করবা আল্লাহর, মা লাকুম মিন ইলাহিন গায়রু, কারণ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা। সামুদ জাতির কাছে আল্লাহ সালেহ নবীকে পাঠাইলেন। ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। সালেহ নবী তার সম্প্রদায়ের কাছে এসে বললেন, আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করবা আল্লাহর, কারণ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য তোমাদের জন্য নাই। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন মাদিয়ান জাতির কাছে তাদের ভাই শুআইব নবীকে পাঠাইলেন। ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। শুআইব নবী তার সম্প্রদায়কে বললেন, আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করবা আল্লাহর। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি।
ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। নূহ নবী তার সম্প্রদায়কে বললেন, আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করবা আল্লাহর, কারণ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য আমাদের জন্য নাই। এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে মৃত্যু দিবেন। মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। মৃত্যুর আগে আমাদের সবাইকে কবরের সামান জোগান করতে হবে। দ্বিতীয় পয়েন্টে বলেছি, যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, অবশ্যই একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। সেই উদ্দেশ্যটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি আমরা দুনিয়ার মধ্যে করব, কোনো মূর্তির সামনে আর আমরা মাথা নত করব না। একমাত্র আল্লাহ পাকের ইবাদত করে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।